দুটা শুধু দুটার ভিতরে না 2050 টাকা।
এগুলা কি এক একটা এক এক প্রাইস নাকি সবগুলো এক?
ফুল বডি কাজ এটা, এগুলো হচ্ছে আলাদা, এটা এই কটা আলাদা, এই যে আলাদা, আর ওগুলা সব একটা। এটা ডিজিটাল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো ভিডিও শুরুতেই বলছি, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। হোয়াইট কালারের যে থ্রি পিসটি দেখতে পাচ্ছেন এটার মূল্য ছিল মাত্র 700 টাকা করে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা থ্রি পিসই ছিল 700 টাকা করে। আমার হাতে এই যে ইয়েলো কালারের এটা দেখতে পাচ্ছেন, এটার মূল্য ছিল মাত্র 700 টাকা। তো এখানে হচ্ছে 3 সেট নিলে 1200 টাকায় পাবেন, আর একটা করে নিলে 700 টাকায় পেয়ে যাবেন। তো এখন হচ্ছে 1500 টাকার এই থ্রি পিসগুলো আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে পুরাটাই চিকেন কারি কাজ করা, এগুলোর প্রাইস ছিল মাত্র 1500 টাকা। আর আমার হাতে যে রেড কালারের থ্রি পিসটি দেখতে পাচ্ছেন এটার মূল্য ছিল 1200 টাকা। আর এই যে এই পেঁয়াজ কালারের এই থ্রি পিসটা দেখতে পাচ্ছেন এটার মূল্য ছিল 700 টাকা করে। রেড কালারের যে প্রিন্ট থ্রি পিসটা দেখতে পাচ্ছেন এটা আপনারা রেগুলার বাসার ইউজের জন্য নিতে পারেন, এটার মূল্য ছিল 700 টাকা করে। তো খয়েরি কালারের এটাও দেখতে পাচ্ছেন, এটাও 700 টাকা ছিল। আর উপরে যে থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন এগুলোর মূল্য ছিল মাত্র 1200 টাকা করে। তো এখানে কিন্তু খুবই ডিসকাউন্ট চলতেছে, খুবই কম দামের মধ্যে আসলে আপনারা অনেক সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশন নিতে পারবেন। আর এই যে এগুলা হচ্ছে কাতান কাপড়ের থ্রি পিস। তো চলুন এখন হচ্ছে ভাইয়াদের জন্য কিছু কালেকশন দেখাই। এগুলা হচ্ছে ভাইয়াদের খুবই সুন্দর সুন্দর রিজনেবল প্রাইজের মধ্যে কোট পেয়ে যাবেন বাণিজ্য মেলাতে আসলে। এখানে হচ্ছে বিভিন্ন কালারের এই কোটগুলোর মূল্য ছিল মাত্র 2200 টাকা করে। আর এই যে এই স্টলটাতে চলে এসেছি, এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বেডশিট, বালিশের কভার। এগুলা হচ্ছে আমাদের দেশীয় পণ্য। এটা হচ্ছে বাবুই পাখির বাসা, দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর এগুলার ভিতরে আপনারা বিভিন্ন কিছু সাজিয়ে রাখতে